সেভ ড্রাইভ, সেভ লাইফ, কোচবিহারের ট্রাফিক বিভাগের সচেতনতামূলক মিছিল। সড়ক নিরাপত্তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে এগিয়ে এলো কোচবিহার সদর ট্রাফিক বিভাগ। মঙ্গলবার দুপুরে সাগরদিঘি সংলগ্ন আমতলা মোড় থেকে একটি বিশেষ মিছিলের আয়োজন করা হয়। সেখানে অংশ নেয় জেলার একাধিক স্কুলের ছাত্রছাত্রীরা। এই মিছিল শহরের গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমণ করে পথ চলতি মানুষকে সচেতন করে তোলে সেভ ড্রাইভ, সেভ লাইফ বার্তার মাধ্যমে।
আজকে থেকে আমাদের আট তারিখ অবধি রোড সেফটি উইক শুরু হয়েছে এবং আমাদের বিভিন্ন ট্রাফিক গার্ডে, সদর, মাথাভাঙা এবং শীতলকুচি সহ বিভিন্ন ট্রাফিক গার্ডে আমাদের আজকে র্যালি শুরু হয়েছে। আমাদের পুরো সপ্তাহ জুড়ে বিভিন্ন রকম অনুষ্ঠান চলবে, sit and draw competition, quiz competition, এবং আমরা চাই মানুষকে ইনভলভ করে অ্যাওয়ারনেস করতে, যাতে আর কি শুধুমাত্র পুলিশের ভয়ে নয়, মানুষের নিজের সচেতনতার জন্য ট্রাফিক আইন তারা মেনে চলুক।
স্যার, কোন কোন বিষয়গুলোকে বেশি জোর দিতে বলবেন এক্ষেত্রে?
মেনলি আমাদের যেটা আমরা দেখতে পাচ্ছি, উইদাউট হেলমেট যে ড্রাইভিং বাড়ছে বা ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং, over speeding, এগুলো আমরা কমাতে বলবো। আমাদের অ্যাক্সিডেন্টের ডাটাতে দেখা যাচ্ছে ওই ধরনের কিছু বেশি হচ্ছে, আমরা সেগুলোকে মানুষ সচেতন করতে বলছি।
ট্রাফিক আধিকারিক অঙ্কুর সিংহ রায় জানান, আজ থেকেই কোচবিহারের সড়ক নিরাপত্তা সপ্তাহ শুরু হয়েছে। এই সপ্তাহ জুড়ে শহরের বিভিন্ন স্থানে নানা কর্মসূচি নেওয়া হবে। মূলত লক্ষ্য একটাই, মাদক সেবন করে গাড়ি না চালানো, হেলমেট ও সিটবেল্ট ব্যবহার করে অভ্যস্ত হওয়া, ট্রাফিক নিয়ম মানা। আমরা সবাই যদি একটু সতর্ক হই, তবে সড়ক দুর্ঘটনা কমানো সম্ভব। আসুন, আমরা সচেতন হই, নিজের এবং অন্যের জীবন সুরক্ষায় এগিয়ে আসি। Bureau news, A B N twenty four into seven, Coochbehar.